কোন মাংসটা খান বলেন তো? ব্রয়লার। কয় দিনে তৈরি হয়? 28, 28, 26। একটা মুরগির বাচ্চা 28 দিনে বড় করা হয়, এটা কি খাওয়া ঠিক? অন্ত সবাই শত্রু হয়ে যাবে আমার, যে ভাই তাহলে খামুটা কি? আমার কথা হইলো যে ব্রয়লারের মাংস আপনি খান, কিন্তু সেটা ন্যাচারালি তৈরি করেন। যারা চাষ করেন, যারা খামার করছেন, যারা এই ব্রয়লারের ব্যবসা করেন, হাত ধরে রিকোয়েস্ট করি, কোনো ইনজেকশন, কোনো হরমোন মারবেন না, আল্লাহ দোয়াই লাগে। ঠিক না ঠিক? এটা আপনার শরীরের ভিতরে ক্যান্সার তৈরি করবে। আমি যেদিন থেকে বুঝছি যে 26 তারিখ বা 28 দিনে এই ব্রয়লার মুরগি বড় করা হয়, আমার কথা হলো আমি দরকার বলে না খাই থাকবো, মাগার আমি ব্রয়লার মুরগি খাবো না। কারণ কি, এটা তো কোনো স্বাভাবিক পদ্ধতি না। কমপক্ষে 1.5, 2, 3 মাসে এটা বড় হওয়া উচিত ন্যাচারাল খাবার দিয়া। সেটা কি হওয়া সম্ভব না? এখন ব্রয়লার মুরগির দাম কত? আমার কথা হলো আপনি 250 টাকা কেজি নেন, কিন্তু ভালোভাবে তৈরি করেন। অথবা যারা মা বোনরা আছেন, আপনারা চাইলে বাড়িতে এই ব্রয়লারের বাচ্চা বড় করতে পারেন। আমার আম্মা করে, আমি খাই, বাড়িতে গেলে খাই, ঠিকই খাই।